যেটা পড়বা না ডিলিট করে দেব। তোমার কমেন্ট পড়েছি আমি। চিমটিটা তোমার হাতেই লাগবে, কারণ ওটা তোমার হাতেই লাগে বারবার। It is okay, ঠিক আছে। So sweet smile, thank you Narendra. Rabi বলছি your look nice, thank you Rabi. সবাই কমেন্ট করো না, খেতে বসে গেছো সবাই? সবাই কি খেতে বসে গেছো? হুম হুম। আমার বাড়ি আগরতলা, কবে তুমি আসবে? কবে নিয়ে যাবে বলো? যেদিন নিয়ে যাবে সেদিনই আমি যাব। কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো সাকেল বলো? অনেকদিন পরে এলে। তা দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এলে তো? সেই সেই। হুম। এ জিলাপি বানানো বলছো তুমি? সব থেকে বাজে, এত বাজে অভিজ্ঞতা জীবনে হয়নি। জিলাপির প্যাচই হয় না, গোটা কড়াই ছড়িয়ে ছিটিয়ে সেগুলোকে টেনে টেনে প্যাচ করছি।
জিলাপির গল্পটা শুনলে তো হাসতে হাসতে ই হয়ে যাবে। ভালো আছি। ও আচ্ছা, এমনকি আমিও রান্না করতে পছন্দ করি। ও আচ্ছা নরেন্দ্র, তাই নাকি? না দুপুর হয় নাই। ও আচ্ছা শাকিল, তোমার ওখানে এখন কটা বাজে? তোমার ওখানে এখন কটা বাজে? যারা যারা লাইভের টপে আছো তারা কেন কমেন্ট করছো না আমি বুঝতে পারছি না। না শাকিল, তোমাকে ভুলিনি। রবি বলছে হ্যাঁ হ্যাঁ ম্যাডাম জি, এক্ষুনি আমি তোমাকে নিয়ে আসতে রাজি। ঠিক আছে রবি, চলে আসো। সবাই কমেন্ট করো, না হলে অঞ্জলি কেঁদে ফেলছে। এক করে কাঁদবো না, তখন তোমরা কিন্তু সামাল দিতে পারবে না। 12টা বাজে। ও আচ্ছা, তুমি স্লো বলো। আমি ঠিকছে। দাস ভাইটার কি হলো? তোমাকে আমি, হ্যাঁ শাকিল বলো, আমাকে তুমি লাইক করে দাও। তুমি ভালো বলো, জানি তো।